লা তোমার রহমতের সামনে আমার গুনার্থ কোনো অস্তিত্ব নাই মৌলা আমার গুনাহ না হয় পাহাড় পরিমাণ হবে বেশি থেকে বেশি আসমান পরিমাণ হবে না হয় পুরা পৃথিবী পরিমাণ হবে তোমার রহমত তো অগণিত তোমার রহমত তো অসীম তোমার রহমত তো আনলিমিটেড এবার রব্বে করিম বলে তাহলে ঘাবড়াস কেন তাহলে মনছট করছ কেন আরে গুনাহ করেছো তো করেছো কি হয়েছে একবার তো তওবা আমি রবের দরবারে ফিরে ফিরে আয় আসতে পারবো তো মৌলা দরজা কি খোলা আছে রব্বে বলে মরণের রাখ পর্যন্ত কেমতের এক পর্যন্ত সূর্য পশ্চিম আকাশে উঠার আগ পর্যন্ত দরজা খোলা আছে দরজা খোলা আছে দরজা খোলা আছে এবার বন্ধ বলে মওলা 24 ঘন্টার কোন টাইমে আসলে সেই দরজা খোলা পাব রব্বে করিম বলে আরে ব্যাংকের দরজা খোলা থাকে নির্দিষ্ট সময়ে অফিস আদালতের দরজা খোলা থাকে নির্দিষ্ট সময়ে এমন কি ঘরের দরজাও খোলা থাকে নির্দিষ্ট সময়ে এর বাইরে যায় না কিন্তু তোর রবের দরবার এমন একটা দরবার 24 ঘন্টার যেই কোন মুহূর্তে তুই আসবি তোর রবের দরবার তোর জন্য খোলা থাকবে